ওরা আসছে আসছে
আমরা হচ্ছে যাচ্ছি হচ্ছে চাঁদ বিল্ডিং।
বিল্ডিং বিল্ডিং
এবার ঠিক বলছে।
ওই জায়গায় সমুদ্র আছে,
কি আছে?
সমুদ্র চান করা যায় না,
সমুদ্র,
চান করা যায় না,
চান করা যায় না।
শুধু পাড়ের ধারে যাওয়া যায়।
ওরা কি মানে সেকেন্ড হ্যান্ডের অত ভ্যালু নেই।
আজকে দুজন
আমরা কোথায় এসেছি দেখেন,
চাঁদ বিল্ডিং,
চাঁদ বিল্ডিং,
বিল্ডিং। আমরা চাঁদ বিল্ডিংয়ের সামনে আছি, চাঁদ বিল্ডিং।
পূর্বা চাঁদ বিল্ডিং।
আমরা বিল্ডিংয়ের সামনে আছি, চাঁদ বিল্ডিং,
এইটা আছে
এখানে আছে moon building,
moon tower.
moon tower, moon.
দাদু, এইটা এই যে এই কালারটা দেখতেছো নিচে?
হ্যাঁ দেখছেন, এই হচ্ছে সমুদ্রের ভিউ, আর সমুদ্রের পাশেই এটা হচ্ছে মুন টাওয়ার, চাঁদের মতো একটা বিল্ডিং। এটা কিন্তু একটা হোটেল, দেখার মতো জায়গা। দেখছেন, কাতারের বিশেষ বিশেষ জায়গাগুলোর মধ্যে এইটি একটি জায়গা। এটি একটি বিচ, বিচ ঠিক বলা যায় না, সমুদ্র পার, খুব সুন্দর জায়গা, চমৎকার। দেখেন মুন টাওয়ার।
এই যদি বড়দি দেখে যে এত সুন্দরভাবে ছবি উঠছিস, তাহলে কিন্তু বড়দি রেগে যাবে না।
দেখেন আমরা সবাই এত সুন্দর জায়গায় ঘুরতেছি, আর এই একজন মোবাইল নিয়ে বসে আছে। কি তুললেন? সেলফি। আর কি গেম খেলতেছেন? টিকটক করতেছেন? কি অবস্থা, কি দিন পড়লো।
ঠিকই দাও, ঠিকই দাও,
এই যে ঝর্ণা চালু করে দিছে। হ্যাঁ
তুমি যাও।
চমৎকার জায়গা, চমৎকার জায়গা। দেখছেন কত সুন্দর, অপরূপ সৌন্দর্য, অপরূপময় সৌন্দর্যময়, অপরূপ সৌন্দর্যময় এই পৃথিবী। পৃথিবী ঘুরলে বোঝা যায় আসলে কত সুন্দর এই পৃথিবী। দেখছেন চাঁদের আলো সমুদ্রের বুকে পড়েছে, কত শান্ত সমুদ্র, আরব সাগর, নীল জল, খুব সুন্দর লাগছে। প্রচুর বাতাস হচ্ছে, সেই সাথে এখানে আছে কাতারের দেখার মতো চাঁদ, মুন টাওয়ার যাকে বলে, যেটা এখানের আপনার হোটেল। এখানে যত বড় বড় বিল্ডিং দেখতে পাবেন বেশিরভাগই হচ্ছে হোটেল, আর দুই একটা আছে যেগুলো হচ্ছে আপনার অফিস, বিভিন্ন অফিস। দেখেন আস্তে আস্তে এই যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছিলেন, আস্তে আস্তে রাত হচ্ছে এবং অন্ধকার হচ্ছে এবং আপনার বিল্ডিং এর লাইটিং গুলা জ্বলে উঠছে, লাইটগুলা, লাইট রাতের ভিউ কিন্তু আরো অন্যরকম মজার, খুবই ভালো লাগতেছে আসলে এখানকার ভিউ। দূরে আমরা পার্ক দেখতে পাচ্ছি, রোলার কোস্টার, বিভিন্ন রকমের পার্ক আছে। তো আমরা আসলে অনেকটা পথ সামনে চলে এসেছি, দেখেন আমার কিন্তু ওই যে দেখেন চাঁদ দেখা যাচ্ছে পেছনে। চুইংগাম চাবাচ্ছি আমি, দাঁতের ব্যায়াম। দেখেন এই সেই বোট স্ট্যান্ড যাকে বলে, স্ট্যান্ড, যেখান থেকে এইসব বোট ছেড়ে যায়। দেখেন সুন্দর সুন্দর সেই বোটগুলা, বিশেষ করে অনেক শুটিং আপনারা দেখেছেন এরকম এইসব জায়গা থেকে। তো এখন মনে হয় লক আছে, ভেতরে মনে হয় যাওয়া যাবে না এই মুহূর্তে। আর একটু আলো থাকলে আপনাদের আর একটু ভালো করে দেখাতে পারতাম। দেখেন এখান থেকে নামার অপশন ছিল, এখন মনে হয় লক আছে। দেখেন এই যে বোটগুলা বিশেষ করে এরকমই হয়। তো এটা এমনও হতে পারে এই বোটগুলা হয়তোবা এই যে মুন টাওয়ার এদের এই হোটেলের, এমনও হতে পারে, এটা আমার ঠিক জানা নেই, আবার নাও হতে পারে।
এগুলো বেশিরভাগ বিয়ে টিয়েতে নিয়ে যায়।
বিয়ে টিয়েতে, তোমার বিয়েতে নিয়ে গেছিলা?
আর তোমার সাথে তো আমার বিয়ে হয়নি।
হয়নি?
না,
তাহলে কবে হবে?
কোনোদিনও হবে না।
কোনো দিনও হবে না?
হ্যাঁ,
এটা কেমন কথা বললা তুমি?
তোমার সতীনের সাথে তুমি তোমার সতীনের সাথে থাকো।
তাই? এই দেখেন, এই হচ্ছে চাঁদ বিল্ডিং এর লাইট জ্বালিয়ে দিয়েছে।
বিলেতি খেজুর গাছ আমরা দেখতে পাচ্ছি।
ভাইয়া
বাহ, এখানে লাইট জ্বলে উঠেছে।
ये पागल नहीं है भैया, তোমার তোমার তারায় হে।
সুন্দর গান গাও তো পূর্বা। রাতের ভিউ দেখেন, সমুদ্র পাড়ে গরম গরম চা, জোছনা রাত, চাঁদনি রাত এবং সমুদ্র, সেই রকম একটা ব্যাপার। গরম গরম দুধ চা, সাথে পেছনে আছে নীল আরব সাগর এবং আরব সাগরের উপরে সুন্দর একটি পূর্ণিমার চাঁদ, চাঁদের ছায়া পড়ে, চাঁদের আলো পড়েছে সমুদ্রের বুকে। ওইখানে দাঁড়িয়ে যদি গরম গরম দুধ চা না খাই তাহলে কি হয় বলেন? হালকা হালকা শীত, ঠান্ডা ঠান্ডা বাতাস, সেখানে গরম গরম দুধ চা, এক্সিলেন্ট। আর এই যে আমার সুন্দরী মোবাইল চেপেই যাচ্ছে, আমার ভাগ্নিও চা মোটামুটি চুমুক দিচ্ছে চায়ে,
সিস্টেম নাই যে একটা কাপ।
কি আর
কাপ খুলে নিয়ে চা চুমুক।
তো এটা মামা এখানে তুলনামূলকভাবে কিন্তু কম দাম, 2 টাকা করে দাম, 2 টাকা।
কয় টাকা নিচ্ছে এটা? হ্যাঁ,
2 রিয়াল
ও এই চাটা নিয়েছে 2 রিয়াল। আসলে এখানে দাম কম নিছে হিসাবে, অন্য জায়গায় এরকম খাইছিলাম 3 টাকা নিয়েছিল না ওই মেলায়, যে
5 টাকা।
8 টাকা এক্সপোতে,
এক্সপোতে এরকম কাপে দিছিল না,
হ্যাঁ 3 টাকা না কত?
3 টাকা নিছিল, কারণ 2 টাকা, তার মানে বাংলাদেশি টাকার 66 টাকা, 67 68 টাকা।
হ্যাঁ, তবে এখানে এই কাপটা অন্তত সব জায়গায় 2 টাকা করে। আর টি টাইমের চা আসলে এখানে খুব ফেমাস।
এটা কি টি টাইম? এটা হচ্ছে টি টাইমের চা। চাটা অনেক সুন্দর আসলেই, চাটা ভালো লাগতেছে। দেখছেন এই চাও কিন্তু ঢাকনা দিয়ে দেয়,
তোমাদের হয়ে গেছে, দেখো জিজ্ঞাসা করো আঙ্কেল, বলো নাকলস
এইখানের স্থানীয়রা এই চাটা খুব পছন্দ করে।
পাশে সিস্টেম আছে খাওয়ার।
আর ই জিজ্ঞাসা করো চিনি না এইখান থেকে
চমৎকার।
বলো পয়েন্ট এরিয়াল পেয়ে যাবে। হ্যাঁ
সমুদ্রের পাড়ে বসে গরম গরম চা।
তুমি
তো আমরা এখন চাঁদ যে টাওয়ারটা, মুন টাওয়ার, সেখান থেকে ঘোরাঘুরি করলাম। অনেক সুন্দর একটি জায়গা। তো সেইখান থেকে আমরা এখন ফিরে যাব আমাদের
So beautiful, so gen gen gen.
অন্য ডেস্টিনিতে। তো এই জায়গাটার নাম হচ্ছে লুসেইল।
Lucel.
তো আমরা এখন চলে যাব।